চতুর্ভুজো জগন্নাথ কণ্ঠশো
তো কিছুদিনের মধ্যেই গাইজ কিন্তু খুলে যাবে আমাদের এই মন্দির। তো চলো,
জগন্নাথো লোকনাথো নীলাদ্রিশ।
তো গাইজ দেখো, এই হচ্ছে কিন্তু মুখ্য প্রবেশ দুয়ার, ঠিক আছে। হে গাইজ, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তবে ব্লগটা খুব একটা ভালো হবে হয়তো মনে হয় না, কারণ ভেতরেই ঢুকতে পারবো না, ঠিক আছে। তো দেখো, আমি কিন্তু এসে গেছি দীঘার জগন্নাথ মন্দির, দেখো পেছনে রয়েছে। তো চলো স্কিপ না করে দেখতে থাকো। গাইজ দেখো, এই হচ্ছে কিন্তু Jagannath Mondir digha. দুঃখের বিষয় একটাই যে ভেতরে ঢুকতে পারবো না, তো তোমাদেরকে গেট থেকেই দেখাই, ঠিক আছে।
পরো হরি দীনবন্ধুর্দয়া সিন্ধু
তো গাইজ দেখো, এই হচ্ছে কিন্তু মুখ্য প্রবেশ দুয়ার, ঠিক আছে। খুব সুন্দরই কিন্তু হয়েছে মন্দিরটা, দারুণ হয়েছে গাইজ।
কৃপালু জনরক্ষক।
পুরীর পরে কিন্তু জগন্নাথ ধাম আমাদের বাংলাতেও হয়ে গেল। গাইজ এই হচ্ছে পুরো কিন্তু মন্দির প্রেমিসেস, দেখো কি দারুণ লাগছে দেখতে। পুরো মন্দির প্রেমিসেস কিন্তু এটা, দেখো দেখো এখান থেকেও পুরোটা দেখতে পাবে, অসাধারণ কিন্তু করেছে। খুললে হয়তো দারুণ লাগবে। দেখো এই হচ্ছে কিন্তু জগন্নাথ ধাম, কি দারুণ লাগছে, অসাধারণ লাগছে। কিন্তু ভেতরে ঢুকতে দিচ্ছে না।
এই তো কবে রিসেন্টলি উদ্বোধন, ভিতরে বোর্ড দিয়ে আছে। চল চল।
সো গাইস, যখন ভেতরেই ঢুকতে পারছি না তখন পাখির চোখ আছে না, তো চলো দেখাই। আর চলো দেখাই তোমাদের। কিছুদিনের মধ্যেই গাইস কিন্তু খুলে যাবে আমাদের এই মন্দির। তো চলো এখন তো যাই। বাইরে থেকে তো অনেকটাই দেখালাম, পাখির চোখে কতটা দারুণ লাগবে সেটাই হচ্ছে ব্যাপার। দেখো এখান থেকে পরিষ্কার লাগছে কিন্তু।
সো গাইজ, এই ছিল কিন্তু আজকের নিবেদন। কেমন লাগলো বলো? যদি একটুও ভালো লেগে থাকে তো please like, share and comment and subscribe. এটুকুই কিন্তু তোমাদের কাছ থেকে আশা, কারণ তোমাদের জন্যই কিন্তু এত কিছু করা বলো। তো তোমরা যদি সাবস্ক্রাইবটা না করো কী করে হবে, তাই না? তো প্লিজ সাবস্ক্রাইব।